নমস্কার বন্ধুরা, লোকসভা ভোট 2024-এর ফল প্রকাশিত এবং এই ফল প্রকাশের সাথে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং সরকার গঠন করবে তাদের সামগ্রিকভাবে কি অবস্থান রয়েছে সংক্ষেপে আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ম্যাজিক ফিগার হচ্ছে সরকার গঠনের ক্ষেত্রে 272। 2014 সালে বিজেপি একাই 282টি সিট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল। 2019 সালে বিজেপি সেখানে 303টি সিট পেয়ে আরও উন্নতি করে। ফলে বিজেপিকে তার শরিক দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হয়নি, যেটা এইবারে তাকিয়ে থাকতে হবে। কারণ 2024 সালের ভোটে ভারতীয় জনতা পার্টি বিজেপি তারা 240টি সিট পেয়েছে। ফলে তাদের অন্তত 32টি সিটের জন্য তাদের শরিক দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। তাদের শরিক দলগুলোর মধ্যে তেলুগু দেশম পার্টি বা টিডিপি 16টি সিট সব থেকে বেশি, তারপরে জনতা দল ইউনাইটেড জেডিইউ 12। এবার এই যে নাইডু বাবু এবং নীতিশ বাবু, এরা দুইজন কেমন কি সঙ্গে থাকবেন তার উপর অনেকটা কিন্তু সরকারের স্থায়িত্ব নির্ভর। যদিও যারা এখন শরিক নেই তাদের মধ্যে কেউ গিয়ে সাপোর্ট করে দিলেও সরকার, বিজেপি সরকার ধরে রাখতে পারবে, তাতে সমস্যা নেই। তো সেটা ভবিষ্যৎ পরিস্থিতি। বাকি দলগুলো যেটা শিবসেনা 7, লোক জনশক্তি পার্টি রামবিলাস তিনি 5, জনতা দল 2, রাষ্ট্রীয় লোক দল 2, জনসেনা পার্টি 2, হিন্দুস্তান আওয়াম মোর্চা সেকুলার হ্যামস 1, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি NCP 1, আপনা দল সোনিয়ালাল আদল 1, এটা মির্জাপুরে এই দলটি জিতেছে সিটটি উত্তরপ্রদেশের। আজসু পার্টি এটা গিরিডি ঝাড়খণ্ডে জিতেছে 1, অসম গণপরিষদ বারপেটা আসামে জিতেছে 1, ইউনাইটেড পিপলস পার্টি লিবারেল সে তারাও 1, সিকিম ক্রান্তিকারী মোর্চা SKM 1। এই মোট 293টি সিট রয়েছে। এখানে বললাম সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা তেলুগু দেশম পার্টি টিডিপি এবং জনতা দল ইউনাইটেড, এই দুটি দল, একটি নীতিশ কুমার এবং একটি চন্দ্রশেখর নাইডুর দল, এরা জোটের সঙ্গে থাকাটা এই এনডিএ জোটের স্থায়িত্বের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি ইন্ডিয়া জোটের ক্ষেত্রে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 99টি সিট জিতেছে, সমাজবাদী পার্টি তারা 37টি সিট জিতেছে, উত্তরপ্রদেশে অভাবনীয় ফল করেছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস 29টি সিট জিতেছে, ডিএমকে 22টি সিট জিতেছে, শিবসেনা যেটা উদ্ধব থাকরে শিবসেনা তারা 9টি সিট জিতেছে, এনসিপি যেটা শরদচন্দ্র পাওয়ারের এনসিপি তারা 8টি সিট জিতেছে, আরজেডি 4টি, communist party of India CPIM তারা 4, সিপিআইএম এবার আলাথুর কেরালা, শিকার রাজস্থান, দিন্ডিগুল তামিলনাড়ু এবং মাদুরাই তামিলনাড়ু 4টি সিট জিতেছে। ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ তারা 3টি সিট জিতেছে, 2টি কেরালা একটি তামিলনাড়ুতে। আম আদমি পার্টি তারা 3টে সিট পাঞ্জাবে জিতেছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা তারা 3টে সিট ঝাড়খণ্ডে জিতেছে। Communist party of India Marxist CPIML এরা লিবারেশন, এরা আরা এবং কারাকাট বিহারের দুটি সিট জিতেছে। পিসিকে, এরা তামিলনাড়ুতে দুটি সিট জিতেছে। Communist Party of India CPI, এরা ত্রিপুর এবং নাগাপাট্টিনাম তামিলনাড়ুতে দুটি সিট জিতেছে। Jammu and Kashmir National Congress Conference, তারা জম্মু অ্যান্ড কাশ্মীরে দুটি সিট জিতেছে। আরএসপি, তারা কোল্লাম কেরালাতে একটি সিট জিতেছে। রাষ্ট্রীয় লোকতান্ত্রিক পার্টি, তারা নাগৌর রাজস্থানে একটি সিট জিতেছে। ভারত আদিবাসী পার্টি, তারা বাঁসওয়ারা রাজস্থানে একটি সিট জিতেছে। এমডিএমকে, তারা তামিলনাড়ুতে একটি সিট জিতেছে। আর কেরালা কংগ্রেস কেরালাতে একটি সিট জিতেছে। টোটাল এই ইন্ডিয়া জোটের সিট হয়েছে 234টি। এবারে বামপন্থীদের সারা দেশে সিট হয়েছে মোট 9টি। তার মধ্যে তামিলনাড়ুতে তারা সবথেকে ভালো ফল করেছে, 4টি সিট পেয়েছে। কেরালা এবং বিহারে দুটি করে সিট এবং একটি সিট পেয়েছে রাজস্থানে। এই মোট 9টি সিট বামপন্থীরা পেয়েছে। এছাড়া এই ইন্ডিয়া জোট এবং এনডিএর বাইরে রয়েছে আরও 6টি দল। তারা হচ্ছে ওয়াইসিআর কংগ্রেস, যেটা তারা পেয়েছে 4টি সিট অন্ধ্রপ্রদেশের। Voice of the People Party Shillong মেঘালয়ের একটি সিট, জোরাম পিপলস মুভমেন্ট মিজোরামের একটি সিট, শিরোমণি আকালি দল পাঞ্জাবের একটি সিট, আজাদ সমাজ পার্টি কাশিরামের একটি সিট, এআইএমআইএম তারা হায়দ্রাবাদে একটি সিট পেয়েছে। ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে 7টি সিট সারা দেশে পেয়েছে। এই 16টি সিট কোনো দল কোনো জোটের মধ্যে তারা এখনো পর্যন্ত নেই, ভবিষ্যতে যাবে কিনা জানা নেই। সামগ্রিকভাবে যে পরিস্থিতি, তাতে এনডিএ জোটে 15টি দল রয়েছে, ইন্ডিয়া জোটে এখনো পর্যন্ত 20টি দল রয়েছে। এছাড়াও 6টি দল রয়েছে যারা কোনো জোটেই যায়নি। অর্থাৎ 41টি দল ন্যূনতম একটি করে সিট জিতেছে। এছাড়াও 7 জন ইন্ডিপেন্ডেন্ট তারা সিট জিতেছে। অর্থাৎ সামগ্রিকভাবে সারা দেশের কথা ভাবলে বহু রাজনৈতিক দল আছে যারা কিন্তু এই সংসদীয় গণতন্ত্রে অংশগ্রহণ করবে এবং যাদের এইবারে ভোটের যে রেজাল্ট হয়েছে তাদের অনেকের সহযোগিতায় কিন্তু সরকার গঠন হবে। সেই সরকার সকলের দেশের সকল নাগরিকের কথা ভেবে গঠনমূলক সিদ্ধান্ত নেবে এবং দেশের উন্নতিতে এগিয়ে যাবে, এই শুভ কামনা রেখে আজকের এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।